Government aided Christian minority higher secondary Bengali medium এবং ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটিকে কিন্তু জারি করা হয়েছে ছয় বারো দু হাজার পঁচিশ তারিখে। বিজ্ঞপ্তিটি কোথায় প্রকাশ করা হয়েছে সেটি তো বলবোই, তার আগে বলে নিই এখানে আবেদন করবার ক্ষেত্রে কি যোগ্যতা লাগছে এবং কোন কোন পোস্টে আবেদন করতে পারছেন, কি নিয়ম মেনে রিক্রুটমেন্ট করা হবে, সমস্ত বিষয়টি। তো এই খুঁটিনাটি তথ্য আপনারা ভালোভাবে জানতে পারবেন যদি কেটে কেটে না দেখেন, মন দিয়ে আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন প্রত্যেকেই উপকৃত হবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের আপডেট না মিস করতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, বিজ্ঞপ্তিটিকে জারি করা হয়েছে ছয় বারো দু হাজার পঁচিশ তারিখে। রিক্রুটমেন্ট করা হবে সম্পূর্ণত স্কুল সার্ভিস কমিশনের নিয়ম মেনে এবং পার্মানেন্ট পদেই কিন্তু নিয়োগ হতে চলেছে। নিয়োগ করা হবে টিচিং পোস্টে যেমনি, একই সঙ্গে নন টিচিং পোস্টেও কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। টিচিং পোস্ট রয়েছে তিনটি এবং নন টিচিং পোস্ট রয়েছে দুটি। দেখে নেব টিচিং পোস্টে আবেদন করতে কি যোগ্যতা লাগবে এবং কোন কোন সাবজেক্টে আবেদন করতে পারছেন সেই বিষয়টিকে। দেখুন, এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে সায়েন্স অ্যান্ড ম্যাথমেটিক্স গ্রুপ এবং সোশ্যাল সায়েন্স গ্রুপ। আশা করি এক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন এই রিক্রুটমেন্টটি কিন্তু হতে চলেছে মূলত আপার প্রাইমারি সেকশনের জন্য। দেখুন, দুটি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে নর্মাল সেকশনে আপনারা আবেদন করতে পারছেন, অর্থাৎ পিওর সায়েন্স সাবজেক্টে আপনারা যেমন আবেদন করতে পারছেন সেটি সায়েন্স অ্যান্ড ম্যাথমেটিক্স গ্রুপের জন্য নেওয়া হচ্ছে এবং একই সঙ্গে সোশ্যাল সায়েন্স গ্রুপের জন্য হিস্ট্রি সাবজেক্টেও রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আশা করি বুঝতে পেরেছেন। এইবার চলে আসবো এইচএস সেকশনে। দেখুন, এইচএস সেকশনেও কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে কম্পিউটার সায়েন্স সাবজেক্টে সেখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবার তিন নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছি নন টিচিং পোস্টের মধ্যে লাইব্রেরিয়ান পদে কিন্তু আবেদন করা যাচ্ছে। এরপরে দেখুন আরেকটি পদ রয়েছে যেটিকে দেওয়া হয়েছে নাম এটি, অর্থাৎ group D staff lab attendant. তো এই চারটি ক্যাটাগরির পদে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন দ্রুত সিদ্ধান্ত নিন। এই ধরনের লোভনীয় চাকরির সন্ধান আপনারা নিয়মিত এই চ্যানেলে পাবেন। তো চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এই সমস্ত পদগুলোতে আবেদন করতে যদি মনে হয় আপনারা আমার সহায়তা নিয়ে অ্যাপ্লিকেশন করবেন তাহলে দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নিতে ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কল করে দ্রুত যোগাযোগ করে নিন। এবার দেখে নেব কি যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন সেই বিষয়টিকে।
দেখুন, নর্মাল সেকশনের জন্য যারা আবেদন করতে চাইছেন মূলত আপার প্রাইমারি সেকশনের টিচিং পোস্টে, মানে অ্যাসিস্ট্যান্ট টিচিং পোস্টে, তো সেক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে পাস গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং সব ক্ষেত্রেই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকলেই নর্মাল সেকশনের ওই দুটি ভ্যাকান্সিতে আবেদন করে দিতে পারেন। এবার দেখে নেব এইচএস সেকশনের অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে কি যোগ্যতা লাগবে সেই বিষয়টি। দেখুন, এইচএস সেকশনে আবেদন করতে অবশ্যই আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে কম্পিউটার সায়েন্স সাবজেক্ট সহ অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন সাবজেক্ট সহ, এবং সেখানেও কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতেই হবে এবং পাশাপাশি বিএড যোগ্যতা থাকলে আপনারা এইচএস সেকশনের কম্পিউটার সায়েন্স সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করে দিতেই পারেন। এবার নন টিচিং পোস্টের ক্ষেত্রে আসি। দেখুন, লাইব্রেরিয়ান পদে আপনারা আবেদন করতে পারছেন। এক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে। এই গ্র্যাজুয়েশন যোগ্যতা সেটা নর্মাল গ্র্যাজুয়েশন হতে পারে কিংবা অনার্স গ্র্যাজুয়েশন হতে পারে এবং লাইব্রেরি সায়েন্সের কোর্স আপনাদের করা থাকতে হবে। বিলিভ অথবা এমলিব যোগ্যতা থাকলে আপনারা আবেদন করে দিতেই পারেন লাইব্রেরিয়ান পদে। এর পাশাপাশি নন টিচিংয়ের আরও একটি পদ রয়েছে, অর্থাৎ Group D staff lab attendant, এই পদেও কিন্তু আবেদন করতে পারছেন। পরিষ্কারভাবে বলা হচ্ছে এই পদে আবেদন করবার জন্য ক্লাস এইট পাস করে থাকলেই যে কেউ কিন্তু আবেদন করতেই পারেন, তবে উচ্চতর যোগ্যতার ক্যান্ডিডেটরাও চাইলে আবেদন করে দিতেই পারেন। এবার দেখে নেব বয়সের বিষয়টি এবং বেতনের বিষয়টি। পরিষ্কার বলা হচ্ছে প্রত্যেকটি পদের ক্ষেত্রেই দেখুন, অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে নর্মাল সেকশনে যারা আবেদন করবেন তারা যদি নিয়োজিত হতে পারেন রোপা আইন দু হাজার উনিশ অনুযায়ী বেতন পাবেন। এইচএস সেকশনের টিচিং পোস্টেও যারা নিয়োজিত হবেন সেক্ষেত্রেও রোপা আইন দু হাজার উনিশ অনুযায়ী বেতন পাবেন। লাইব্রেরিয়ান পোস্টের ক্ষেত্রেও এবং গ্রুপ ডি স্টাফ পদের ক্ষেত্রেও আপনাদেরকে রোপা আইন দু হাজার উনিশ অনুযায়ী বেতন দেওয়া হবে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োজিত কর্মীরা যে ধরনের সুযোগ সুবিধা পান সবটাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এজ রিল্যাক্সেশনের বিষয়টি সম্পূর্ণত স্কুল সার্ভিস কমিশনের নিয়ম মেনেই হবে, অর্থাৎ সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে জেনারেল ক্যান্ডিডেট হলে, আর কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেট যিনি পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী রয়েছেন তারা কিন্তু অবশ্যই বয়সের ছাড় পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটি করবার ক্ষেত্রে বিশেষ কিছু সতর্কতাও কিন্তু আপনাদের অবলম্বন করতে হবে। এই বিজ্ঞপ্তিটিকে কোথায় জারি করা হয়েছে, কত তারিখে, সেটির উল্লেখ কিন্তু চিঠির মধ্যে করতে হবে। তারপরে মাধ্যমিক অনওয়ার্ডস বা class eight onwards group D staff পদের ক্ষেত্রে আপনাদের সমস্ত যোগ্যতার সমস্ত কপিকে অবশ্যই দুটো সেট করতে হবে, তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে হবে, দিয়ে পনেরো দিনের মধ্যে বাই পোস্টেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে।
এবার এই সম্পূর্ণ কাজটিকে আমার মাধ্যমে সুসম্পন্ন করিয়ে নিতে আপনাদেরকে অনুরোধ করব, যদি প্রয়োজন মনে করেন আমার সঙ্গে আপনারা দ্রুত যোগাযোগ করে নেবেন। বিজ্ঞপ্তিটিকে জারি করা হয়েছে the Statesman পত্রিকাতে। যাই হোক, অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আমি আবারও বলছি, একটু সতর্কতা অবলম্বন করবেন, না হলে অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। টিচিং পোস্টের ক্ষেত্রে যারা আবেদন করবেন তারা মাধ্যমিক অনওয়ার্ডস, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট মার্কসের সার্টিফিকেট, এইভাবে আপনাদের আপার লেভেলের যত যোগ্যতা আপনারা দেখাতে চাইছেন, ট্রেনিং ডিগ্রি এবং আপনাদের এক্সপিরিয়েন্স থাকলে, কম্পিউটারের যোগ্যতা থাকলে বা রিলিভেন্ট সার্টিফিকেট যদি থাকে, আপনারা সবটাই দেখাতে পারেন। সেক্ষেত্রে সমস্ত সেটকে কিন্তু সেম সেট দুটো সেট করবেন এবং দুটো সেটের মধ্যেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান দেবেন। সেই অ্যাপ্লিকেশানের মধ্যে এই বিজ্ঞপ্তিটিকে ছয় বারো দু হাজার পঁচিশ তারিখে the Statesman পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ অবশ্যই করে দেবেন এবং মাধ্যমিক অনওয়ার্ডস যোগ্যতার কপিগুলিকেও আপনারা কিন্তু দুটো সেটেই সেলফ অ্যাটেস্টেশন অবশ্যই অবশ্যই করে দেবেন। আরেকটু সতর্কতা অবলম্বন করতে বলবো, অনেক সময় সেমিস্টারের রেজাল্ট একাধিক রেজাল্ট থাকে, তাই ডিগ্রি কোর্সের ক্ষেত্রে এবং পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রির ক্ষেত্রেও, এমনকি বিএড যোগ্যতার ক্ষেত্রেও সমস্ত সেমিস্টারের রেজাল্টকে কিন্তু জুড়ে দিতে বলা হচ্ছে। প্রয়োজন মাফিক এই সমস্ত কপিকে কিন্তু আপনাদের জুড়ে দিতেই হবে, এই বিষয়টিকে মাথায় রাখবেন। এবার দেখুন, লাইব্রেরিয়ান পোস্টের ক্ষেত্রেও যেটা বলা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু দুটো সেট সেলফ অ্যাটেস্টেশন কপিকেই কিন্তু দিতে বলা হয়েছে এবং সেটি কিন্তু মাধ্যমিক অনওয়ার্ডস দিলেই চলবে। আর অবশ্যই বিলিভ বা এমলিভ যোগ্যতার কপিকেও আপনাদেরকে দিতে হবে। গ্রুপ ডি স্টাফ পদের ক্ষেত্রে কি বলা হয়েছে এবার একটু দেখে নিন। দেখুন, গ্রুপ ডি স্টাফ পদের ক্ষেত্রে পরিষ্কারভাবে বলা হচ্ছে ক্লাস এইট পাস সার্টিফিকেট আপনাদেরকে দিতেই হবে। তবে আমার বিশ্বাস, মাধ্যমিক যোগ্যতার কপিকেও দেখিয়ে যদি গ্রুপ ডি পোস্টে অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রেও হয়তো অ্যাকসেপ্ট হতে পারে। তবে কর্তৃপক্ষের সঙ্গে আপনারা এই বিষয়টি নিয়ে কথা বলে দিতে পারেন। তো এর জন্য স্ক্রিনে দেওয়া একটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আমি আপনাদের সামনে একটু বড় করে দেখাচ্ছি, এই নাম্বারটিতে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন, অর্থাৎ eight double one six three five two two double নাইনে। এবার চলে আসবো কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেই বিষয়টিতে। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে কিন্তু বাই পোস্টে পনেরো দিনের মধ্যে পাঠাতে হবে এবং পাঠাতে হবে সেক্রেটারির অনুকূলে। তো অ্যাপ্লিকেশনটি পাঠানোর জন্য আপনারা খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা টু the secretary লিখবেন, লিখে আপনারা অফ দিয়ে লিখবেন কলিন্স ইনস্টিটিউট, কমা দিয়ে লিখবেন one forty Lenin Sarani, Kolkata seven triple zero one three এবং শেষে মোবাইল নাম্বারটিকেও আপনারা বসিয়ে দেবেন। এতে পত্রবাহকের সুবিধা হবে ইনস্টিটিউট খুঁজে পেতে এবং দ্রুত চিঠিটিকে পৌঁছে দিতে। অর্থাৎ eight double one six three five double two double nine এই নাম্বারটিকে শেষে যেমন বসাচ্ছেন, খামের বাম দিকটাতে আপনাদের অ্যাড্রেসটি অবশ্যই লিখছেন ফ্রম দিয়ে। তো সেক্ষেত্রে ফ্রম দিয়ে প্রথমে আপনার নাম লিখুন, তারপরে আপনার কেয়ার অফ বা ডটার অফ বা সন অফ যাই লিখবেন সেটি আপনারা লিখে দিন, দিয়ে অভিভাবকের নামটি লিখুন বা আপনাদের বাবা বা মা বা যারাই আপনাদের অভিভাবক অভিভাবিকা হিসাবে রয়েছেন তাদের নামটা বসান। তারপরে আপনারা ভিলেজ বা টাউন সেটি দিন, তারপরে post office, police station, pin code, তারপরে স্টেট এবং সবশেষে গিয়ে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটিকেও বসিয়ে দেবেন। আপনারা খামের মধ্যে একটি সিঙ্গেল খামের মধ্যেই কিন্তু দুটো সেটকে পুরবেন। দুটো সেটকে আপনারা দেখে নেবেন কোথাও কোনো ধরনের গলদ বা খামতি রয়েছে কিনা। পুরে দিয়ে খামটিকে মুড়বেন, পোস্ট অফিসে যাবেন। আপনারা স্পিড পোস্ট আকারে চিঠিটিকে পাঠাতে পারেন। আশা করি গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এই কাজটিকেই হেসেল ফ্রিভাবে যদি মনে করেন আমার মাধ্যমে সুসম্পন্ন করিয়ে নেবেন, দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নিন। ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের আপডেট না মিস করতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।